সিলভার কালারের মধ্যে ফোর ফিঙ্গার আপডেট লোগো। এই laptop গুলো দেখা যায় যে একদমই মার্বেলাস একটি কন্ডিশন, সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন সুন্দর এই laptop গুলো। কোর i5-এর 10 জেনারেশন, আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD সহ 840 G7-এর এই laptop টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। 850 G8 এই laptop টা কোর i7-এর 11 generation, 16 GB, 512 GB NVMe SSD। 840 G8, core i5-এর 11 generation, আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD।
Guys, box condition laptop থাকছে কারাকারি অফারে মাত্র 20,000 টাকায়। সো কোথায়? অবশ্যই laptop হাউস bd তে। ভাই, laptop তো অনেকেই সেল করে মিরপুর এলিফ্যান্ট রোডে। আমি একটা কথা আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে অনেকেই বলে যে ভাই, এই laptop টা তো দেখতে সুন্দর, সামনে সুন্দর, পেছনে সুন্দর, ডিসপ্লে সুন্দর, সবকিছুই সুন্দর।
অবশ্যই।
তো এখন এই laptop এর ভেতরে কি আছে এটা কেমনে জানবো?
হ্যাঁ, এর জন্য অবশ্যই আপনাদেরকে শপে আসতে হবে এবং শপে এসে কিন্তু আপনি চাইলে laptop হাউস bd থেকে laptop পারচেস করলে ব্যাক পার্ট খুলে অরিজিনাল ব্যাটারি আছে কিনা, র্যাম, এসএসডি, ব্যাটারি কন্ডিশন কেমন আছে, এভরিথিং কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন।
ব্যাক পার্ট খুলে আচ্ছা, অনেকেই কিন্তু বলে যে ব্যাকপার্ট খোলা যাবে না, বাট ভাই কিন্তু একটু আলাদা কথা বললো যে ব্যাকপার্ট খুলে র্যাম, এসএসডি, হার্ড ডিস্ক যা আছে, মানে যা যা দেখা যায় সব কিছু কিন্তু চেক করে নিতে পারবেন। সো আমি বলবো যারা laptop কেনার কথা ভাবছেন অবশ্যই একবার হলো আপনাদেরকে ইনভাইট রইলো laptop হাউস bd তে laptop চেক করে দেখে শুনে নেওয়ার জন্য। গাইস, আমরা আছি laptop হাউস bd তে, আমরা কথা বলবো আসাদ ভাইয়ের সাথে। আসাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দর্শকদের জন্য নাকি কারাকারি অফার চলতেছে?
অবশ্যই, আপনি দেখতে পাচ্ছেন একদম বক্স কন্ডিশন laptop পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 20,000 টাকা থেকে শুরু করে কিন্তু আপনি 60,000 টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি আপডেট জেনারেশনের laptop গুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
ঢাকা মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদুল বাইতুল মামুরের সামনের বিল্ডিং, আখন্দ টাওয়ারের তৃতীয় তলায়। গোল চত্বর থেকে যদি আসেন 249 নম্বর পিলারটা পিছিয়ে রেখে একটু সামনে আসলেই পেয়ে যাবেন laptop হাউস bd. ফার্স্টে যে laptop টা দেখাতে চাচ্ছি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি আপডেট জেনারেশনের মধ্যে একটা ভালো মানের HP ব্র্যান্ডের সিলভার কালারের মধ্যে laptop সার্চ করছিলেন, একদম বক্স কন্ডিশন, আপনি 2, 4, 15, 20টা থেকে কিন্তু এই laptop গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই laptop গুলো। বিশেষ করে যদি আপনি গ্রাফিক্সের কাজ করতে চান বা ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করতে চান বা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন বা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, একটা laptop দিয়ে আপনারা যাবতীয় কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে রাইজেন সিরিজের এই laptop গুলো দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন। আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন আপনারা 512 MB, 16 GB RAM এবং 512 জিবি কিন্তু NVMe SSD, 14 inch display দেখতে পাচ্ছেন। এখানে ফিঙ্গার সেন্সর আছে, ব্যাকলাইট সুবিধা আছে এবং ফুল এইচডি ডিসপ্লে, 1920 by 1080 screen resolution, single একটি স্ক্র্যাচে কিন্তু নাই। সেক্ষেত্রে HP এলিট বুক সিরিজের আপনার 845 G8, এটা কিন্তু 11 জেনারেশনের সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন। সেক্ষেত্রে রাইজেন সিরিজের 5650 ইউ সিরিজের ফ্রেশ কন্ডিশন, 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের মিনিমাম গ্যারান্টি থাকবে আপনাদের জন্য। যদি 3 ঘন্টার নিচে ব্যাটারি ব্যাকআপ পান, চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন সুন্দর এই laptop টি একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছে। আগে কিন্তু এটা প্রাইস ছিল 38, 39, বাট এখন আমরা প্রাইস দিচ্ছি মাত্র 36,000 টাকা।
36,000 টাকা, একদম বক্স কন্ডিশন laptop পেয়ে যাবেন আপনার হাতের নাগালে। এরপরে?
এরপর যারা একটু কম বাজেটের মধ্যে laptop নিতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে আমাদের এইখানে দেখতে পাচ্ছেন মাত্র 20,000 টাকা থেকে কিন্তু আমাদের কাছে laptop আছে। সো HP ব্র্যান্ডের মধ্যে যদি আরেকটি laptop দেখাই, এই laptop টা দেখতে পাচ্ছেন HP এলিট বুক সিরিজের মোস্ট পপুলার একটি laptop. এটা কিন্তু আপনার G4 Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, fresh condition, silver colour এই laptop টা। বিশেষ করে যারা মিড রেঞ্জের মধ্যে একটা ভালো মানের laptop সার্চ করেন, যারা গ্রাফিক্সের কাজও করতে চাচ্ছেন এবং ডিজিটাল মার্কেটিং বা সব ধরনের কাজ করতে চাচ্ছেন, অফিস এক্সেল পাওয়ার পয়েন্টের কাজগুলো খুব সুন্দরভাবে করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে ফ্রেশ কন্ডিশন সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক laptop আছে। সেক্ষেত্রে যারা লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে laptop নিতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে এই laptop গুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই laptop গুলো Core i7-এর আপনার 7 generation, 8 GB RAM, 256 GB SSD, এটাও কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে। সেক্ষেত্রে ব্ল্যাক কালারের মধ্যে যারা laptop নিতে চান, 180 ডিগ্রি আপনারা রোটেট করতে পারবেন। সেক্ষেত্রে সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 23,500 টাকা।
23,500 টাকা, T470S।
S স্লিমগুলো কিন্তু, এস মানে কিন্তু স্লিম, সেক্ষেত্রে এই laptop গুলো কিন্তু স্লিম। আর প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু আপনারা এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। সো এক মাস কিন্তু এই laptop গুলো বাসায় নিয়ে আপনি চেক করতে পারবেন বা আপনি অফিসে নিয়ে চেক করতে পারবেন। যে কোনো প্রবলেম হলে কিন্তু আপনি এটা রেখে আরেকটা নিয়ে যেতে পারবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে যদি আরও কিছু laptop দেখে, বিশেষ করে যারা T490গুলো নিতে চান, 8 জেনারেশনের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটি ল্যান কার্ড সহ অনেকে laptop সার্চ করেন। অনেক অফিসে আছে দেখা যায় যে আপনারা ওয়াইফাই কিন্তু অ্যাভেলেবেল না, সেক্ষেত্রে আপনাকে ল্যান কার্ডটা মাস্ট লাগে। সেক্ষেত্রে এই laptop গুলো কিন্তু আপনার ল্যান কার্ড সহ পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে HDMI port আছে এবং ইউজ কিবোর্ড। আপনার Core i5-এর 8 জেনারেশন T490, আপনার 8 GB RAM, 256 GB SSD, black কালারের মধ্যে এই laptop গুলো আছে। এই laptop গুলো দিয়ে এক কথায় সব ধরনের কাজই খুব সুন্দরভাবে করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপও আপনারা দেখা যায় যে 3 থেকে 4 ঘন্টা মিনিমাম পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে 3 ঘন্টা গ্যারান্টি সহ এই laptop টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। 8 generation, 8 GB, 256 GB SSD, 4 GB কিন্তু ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, ফিঙ্গার সেন্সর, ব্যাকলাইট সুবিধা এবং ফুল HD display দিয়ে সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা, T490।
ইন্টেলের মধ্যে অনেকে আছেন যারা 8 জেনারেশনের মধ্যে laptop নিতে চান, তারা কিন্তু চাইলে এই laptop গুলো নিতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন এই laptop গুলো দেখতে পাচ্ছেন। HP এলিট বুক সিরিজের আপনার 8 জেনারেশন এবং 10 জেনারেশন, G6 এবং G7 দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে Core i5-এর 10 জেনারেশন, আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD সহ দেখতে পাচ্ছেন সিলভার কালারের মধ্যে ফোর ফিঙ্গার আপডেট লোগো। এই laptop গুলো দেখা যায় যে একদমই মার্বেলাস একটি কন্ডিশন, সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন সুন্দর এই laptop গুলো। Core i5-এর 10 জেনারেশন, আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD সহ 840 G7-এর এই laptop টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 36,000 টাকা।
রাইট, সো মার্কেটে হটকেক G7 যারা নেবেন 36K-তে পেয়ে যাবেন। ওকে,
এবং যারা আপনার i7-এর মধ্যে বিগ ডিসপ্লের মধ্যে laptop নিতে চান, বিশেষ করে আপনি ফটোশপ, ইলাস্ট্রেটর বা ভিডিও এডিটিং করবেন, সেক্ষেত্রে বিগ ডিসপ্লের একটা laptop নিতে চাচ্ছিলেন এবং অনেক ভাই বোন আছেন যারা মুভি দেখতে পছন্দ করেন, laptop এ আপনারা মুভি দেখে থাকেন, এবং গেম খেলতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে বড় ডিসপ্লের এই ল্যাপটপগুলো দিয়ে সব ধরনের কাজই খুব সুন্দরভাবে করতে পারবেন। নিউমেরিক কিবোর্ড আছে, দেখতে পাচ্ছেন। এইচপি এলিট বুক সিরিজের আপনার 850 G8, core i7-এর আপনার 11 জেনারেশন, আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD। আর বিজনেস সিরিজের ল্যাপটপগুলো বড় সুবিধা হচ্ছে গিয়ে আপনারা চাইলে কিন্তু আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং এসএসডি চাইলে কিন্তু 2 টিবি পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। কোয়ান্টিটি বেস থেকে কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। একদম অথেন্টিক অরিজিনাল চার্জার সহ প্রত্যেকটা laptop আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। 850 G8 এই laptop টা কোর i7-এর 11 জেনারেশন, 16 GB, 512 GB NVMe SSD। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন সুন্দর এই laptop টি laptop House BD থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 53,000 টাকা। ফার্স্টে আমি রাইজেন সিরিজের জি8টা দেখিয়েছি। সেক্ষেত্রে আপনারা যদি চান ইন্টেলের মধ্যে laptop নেবেন, সেক্ষেত্রে এই laptop গুলো কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, ব্র্যান্ড নিউ লুকে কিন্তু এই laptop গুলো আছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। দেখতে পাচ্ছেন এইচপি এলিট বুক সিরিজের আপনার 840 G8, core i5-এর 11 generation, আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD। এটা ব্রাইটনেস বলেন, আপনার লুকিংটা বলেন, একদমই মার্বেলাস। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন আপনার সিলভার কালারের মধ্যে এবং ব্যাটারি হেলথ এগুলো দেখা যায় 85 থেকে 90% কিন্তু আপনারা ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপও 3 থেকে 4 ঘন্টা মিনিমাম পেয়ে যাচ্ছেন আপনারা। Original charger, bag, mouse, gift সহ কিন্তু এই laptop গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা,
হ্যাঁ, যারা জি8টা 15.6 ইঞ্চের মধ্যে i5 এটা নিতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে এইচপি এলিট বুক সিরিজের 850 G8 এই laptop টা নিতে পারেন। কোর i5-এর 11 generation, big display laptop। বিশেষ করে যারা ফটোশপ, ইলাস্ট্রেটর এবং ভিডিও এডিটিং করে থাকেন, তাদের জন্য কিন্তু বিগ ডিসপ্লেটা খুব ইম্পর্টেন্ট। তারা কিন্তু চাইলে এই laptop গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রাইস রাখছি আমরা 16 জিবি, 512 জিবি এনভিএমই এসএসডিতে মাত্র 47,000 টাকা।
মাত্র 47,000। সো বিগ ডিসপ্লে laptop এর জন্য আমি বলবো বেস্ট ডিল এই মুহূর্তে laptop হাউস bd তে।
লো কনফিগারের মধ্যে আরেকটি laptop যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমার সামনে আরেকটি laptop আছে। এটা কিন্তু আপনার এইচপি ব্র্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছেন প্রোবুক সিরিজের এই laptop টা। যারা চাচ্ছিলেন বিগ ডিসপ্লের একটি laptop, কোর i3-র আপনার 8 জেনারেশন, আপনার 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে ফ্রেশ কন্ডিশন এই laptop টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকা।
17,500 বিগ ডিসপ্লে দিয়ে।
বিগ ডিসপ্লে, আপনার এইচপি ব্র্যান্ডের একটি laptop এবং 8 জেনারেশন।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিন ভাই।
সো ওয়ারেন্টি পলিসি হচ্ছে আপনি 30 দিনের একটা রিপ্লেসমেন্ট পাবেন। 30 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে কিন্তু এই laptop টা রেখে আরেকটা laptop নিয়ে যেতে পারবেন এবং 5 বছরে কিন্তু আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ধন্যবাদ ভাইকে। সো যারা একটা ভালো মানের laptop খুঁজছেন, অবশ্যই আপনার জন্য সাজেস্ট থাকবে laptop হাউস bd. সো এসে দেখে শুনে চেক করে নেওয়ার সুযোগ থাকতেছে। আর নতুন নতুন laptop এর ভিডিও দেখতে আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।